সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি আব্দুল কাইয়ুম Bongo Bazar থেকে। আমি একটি কম্বো প্যাকেজ নিয়ে আসছি। দেখেন, ত্বীন ফল, মধুময় ত্বীন ফল, সলিড ত্বীন ফল, জয়তুন ফল। তো অনেকেই কিন্তু এই যে তিন আর জয়তুন মিক্স করে, অনেকেই সেল করতেছে, বাট আমি 5 বছর যাবত সেল করতেছি, আমি বিষয়টা জানি। ত্বীন ফল নিয়ে আমার অনেক রিসার্চ করা আছে এবং বাহির রাষ্ট্রেও দেখবেন যে এই তিন ফলটা, এই জয়তুন আর ত্বীন ফল একত্র করে না। কারণ আমি দেখেছি জয়তুন ফলটা যদি এই তিন ফলের সাথে, মধুময় তিন ফলের সাথে মিক্স করা হয়, জয়তুনের টেস্টটা নষ্ট হয়ে যায়, এটাও অতটা স্বাদ থাকে না, অন্যরকম, কালারটাও কিন্তু অন্যরকম এসে যায়। সো এই কারণে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি 450 গ্রামের ত্বীন ফল, সাথে হাফ কেজি সলিড ত্বীন ফল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, ন্যাচারাল। হ্যাঁ, ন্যাচারাল গ্যারান্টি আমি দিচ্ছি। এটা হচ্ছে ন্যাচারাল ত্বীন ফল, আর হচ্ছে যে পিওর মধুর মিশ্রণে ত্বীন ফল, মধুময় ত্বীন ফল, আর হচ্ছে জয়তুন। এই তিনটা একত্রে নিয়ে আসছি। যারা অর্ডার করতে চান, অনেকেই আছে যে কেউ মধু দিয়ে খায়, কেউ মধু দিয়ে খায় না। কারণ অনেকে যাদের ডায়াবেটিস আছে, ধরেন আপনার ফ্যামিলিতে অনেকে ডায়াবেটিস থাকতে পারে, হ্যাঁ, ছোট বড় সবাই কিন্তু এটা খেতে পারে। সো অনেকে যারা মিষ্টি পছন্দ করে তারা মধুময় ত্বীন ফল খেতে পারে। যাদের ডায়াবেটিস আছে তারা এই সলিড তিন ফলটা খেতে পারেন। আর জয়তুন ফল, জয়তুন ফলটা আপনার দেখা যাচ্ছে যে এটার মধ্যে দিলে তো স্বাদ বলছি থাকবে না। সো একটি করে ত্বীন ফল আর 5টা অথবা 7টি করে জয়তুন। কারণ পবিত্র কুরআনে অত্তিন ও জাইতুন, তিনের কথা একবার এসেছে আর ডিরেক্টলি 5বার আসছে এই জয়তুনের কথা। সো আজকে অনেক দিন যাবত সেল করে আসতেছে, 5টা বছর হয়ে গেছে। সো এই সন্নতি ফল আমি সেল করি ভালোবাসা থেকে, এবং এখানে যে একটা প্রফিট হয় 4% আমি গরিব অসহায় দুস্থ মানুষের মাঝে আমি এটা দিয়ে থাকি। সো অনেকেই দেখেছেন আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেখেছেন, হ্যাঁ, ফেসবুকে দু একটা দিয়েছি। তো যারা অর্ডার করতে চান ইনশাল্লাহ অর্ডার করে ফেলবেন। আশা করি আমাদের উপর আস্থা রাখতে পারবেন। কেন আস্থা রাখবেন? আমরা হচ্ছে যে ন্যাচারাল তিন ফলের নিশ্চয়তা ইনশাল্লাহ আমরা দিচ্ছি। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।